ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। সবাই দলে দলে গ্রামীণ হাট থেকে কেনাকাটা করে বাড়ির দিকে রওনা হচ্ছে, আর অনেকেই কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছে। সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? এখন আমি আছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের কামিটা মাইজাইল গ্রামীণ হাটে। আজকে আপনারা দেখছেন গ্রামীণ হাটের কেনাবেচা এবং বিভিন্ন সবজি, এছাড়া বিভিন্ন প্রকার খাদ্য, মাছের বাজার এবং বিভিন্ন পণ্যদ্রব্যের বাজার মূল্য আপনাদের আজকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর গ্রামীণ হাটের বাজার মজার একটি বাজার। গ্রামীণ হাটে আসতে কার না ভালো লাগে। গ্রামীণ হাটে এসে সবার সাথে আনন্দ করা, একসাথে হাট করা, এটাও কিন্তু অন্যরকম একটা মজা। গ্রামীণ হাটে এমন চিত্র দেখলে সেই আগের আশি নব্বই দশকের স্মৃতি মনে পড়ে যায়। আমার জন্ম আসলে আশি নব্বই দশকে না, আমার জন্মটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে, কিন্তু তারপরেও শুনেছি যে আশি নব্বই দশকে গ্রামীণ হাট ছিল অনেক জমজমাট একটি হাট। কিন্তু এখন হাটগুলো এতটা জমজমাট না হওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা গ্রামে বাজার বসানো হয়, পাশাপাশি প্রায় দুই এক পাড়ায় দোকানপাটও আছে, আর মানুষ সেই দোকানপাট থেকে বেশিরভাগই কেনাকাটা করে। আর সাধারণত বেশিরভাগই মাছ কিনতে এবং সবজি কিনতে হাটে যাওয়া হয়। তাছাড়া গ্রামীণ বাজারে কিন্তু সকল প্রকার জিনিসপত্র পাওয়া যায়। এর জন্যে গ্রামীণ হাটগুলো বর্তমানে জমজমাট হয়ে ওঠে না। তারপরও হাটে গেলে অনেক পরিচিত লোকদের সাথে দেখা সাক্ষাৎ হয়, এটাও কিন্তু একটা ভালো দিক। যাই হোক দর্শক, এখন দেখছেন গ্রামীণ হাটের সবজি বিক্রি হচ্ছে। এখানে কাকা পেঁয়াজ কিনছে। আর এটা হচ্ছে মাছের বাজার। আর গ্রামীণ হাটগুলোতে বেশিরভাগই পাঙ্গাস মাছ আর নদীর মাছও প্রচুর পরিমাণ ওঠে।
তো এখন সবাই হাট শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। দেখেন ছোট ছোট বাচ্চারাও হাটে আসছিল। আসলে ওদের মজাটা কিন্তু মজা, ওরা হাটে আসতে পেরে অনেক খুশি, খুশিতে একদমই আত্মহারা। তো সম্মানিত দর্শকবিন্দু, আজকের মতো আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। ধন্যবাদ সবাই।